নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রীম কথিত শ্রী শ্রী Ramkrishna Kothamrita. ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী Ramkrishna Kothamrita. দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল মাস্টার মণিলাল প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। মেঝেতে মণিমল্লিক বসিয়া আছেন। ঠাকুরের হাতে এখনো বার বাঁধা। মাস্টার আসিয়া প্রণাম করিয়া মণিমল্লিকের নিকট মেঝেতে বসিলেন। আজ রবিবার, কৃষ্ণ ত্রয়োদশী, 1884 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি, বাংলায় 1290 সাল 13ই ফাল্গুন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, কিসে করে এলে? মাস্টার বলছেন, আগে আলমবাজার পর্যন্ত গাড়ি করে এসে ওখান থেকে হেঁটে এসেছি। মণিলাল বলছেন, উফ, খুব ঘেমেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, তাই ভাবি আমার এসব বাই নয়, তা না হলে ইংলিশম্যানরা এত কষ্ট করে আসে। ঠাকুর কেমন আছেন হাত ভাঙার কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি এইটির জন্য এক একবার খুব অধৈর্য হই। একে দেখাই আবার ওকে দেখাই আর বলি, হ্যাঁ গা, ভালো হবে কি? রাখাল চটে, আমার অবস্থা বোঝে না। এক একবার মনে করি এখান থেকে যাই যাক। আবার মাকে বলি, মা কোথায় যাবে, কোথায় জ্বলতে পুড়তে যাবে? আমার বালকের মতো অধৈর্য অবস্থা আজ বলে নয়। সেজবাবুকে হাত দেখাতাম, বলতাম, হ্যাঁ গা, আমার কি অসুখ করেছে? আচ্ছা, তাহলে ঈশ্বরে নিষ্ঠা কই? ওদেশে যাওয়ার সময় গরুর গাড়ির কাছে ডাকাতের মতো লাঠি হাতে কতগুলি মানুষ এলো। আমি ঠাকুরদের নাম করতে লাগলাম, কিন্তু কখনো বলি রাম, কখনো দুর্গা, কখনো ওং তৎসৎ, যেটা খাটে আর কি। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, আচ্ছা কেন এত অধৈর্য আমার? মাস্টার বলছেন, আপনি সর্বদাই সমাধিস্থ, ভক্তদের জন্য একটু মন শরীরের উপর রেখেছেন, তাই শরীর রক্ষার জন্য এক একবার অধৈর্য হন।
শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, একটু মন আছে কেবল শরীরে, আর ভক্তি ভক্ত নিয়ে থাকতে। মণিলাল মল্লিক এক্সিবিশনের গল্প করিতেছেন। যশোদা কৃষ্ণকে কোলে করে আছেন, বড় সুন্দর মূর্তি। শুনে ঠাকুরের চোখে জল আসিয়াছে। সেই বাৎসল্য রসের প্রতিমা যশোদার কথা শুনিয়া ঠাকুরের উদ্দীপন হইয়াছে, তাই কাঁদিতেছেন। মণিলাল বলছেন, আপনার অসুখ, তা না হলে আপনি একবার গিয়ে দেখে আসতেন গড়ের মাঠের প্রদর্শনী। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতির প্রতি বলছেন, আমি গেলে সব দেখতে পাবো না, একটু কিছু দেখেই বেহুশ হয়ে যাব, আর কিছু দেখা হবে না। জানো তো, একবার চিড়িয়াখানা দেখতে লয়ে গেছিল, সিংহ দর্শন করে আমি সমাধিস্থ হয়ে গেলাম। ঈশ্বরীর বাহনকে দেখে ঈশ্বরীয় উদ্দীপন হলো। তখন আর অন্য জানোয়ারকে কে দেখে, সিংহ দেখেই ফিরে এলাম। তাই যদু মল্লিকের মা একবার বলে এক্সিবিশনে একে নিয়ে চলো, আবার বলে না। মণি মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী, বয়স প্রায় 65 হইয়াছে। ঠাকুর তাহারই ভাবে কথার ছলে তাহাকে উপদেশ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, জয়নারায়ণ পণ্ডিত খুব উদার ছিল, গিয়ে দেখলাম বেশ ভাবটি, ছেলেগুলি বুট পরা। নিজে বললে আমি কাশী যাব, যা বললে তাই শেষে করলে। কাশিতে বাস আর কাশিতেই দেহত্যাগ হলো। বয়স হলে সংসার থেকে ওই রকম চলে গিয়ে ঈশ্বর চিন্তা করা ভালো, কি বলো? মণিলাল বলছেন, হ্যাঁ, সংসারের ঝঞ্ঝাট ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণ বলছেন, গৌরী স্ত্রীকে পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করত, সকল স্ত্রী ভগবতীর একটি রূপ। তারপর ঠাকুর মণিলালের প্রতি বলছেন, তোমার সেই কথাটি এদের বলো তো গা। মণিলাল সহাস্যে বলছেন, নৌকা করে কয়েকজন গঙ্গা পার হচ্ছিল। একজন পণ্ডিত বিদ্যার পরিচয় খুব দিচ্ছিল, আমি নানা শাস্ত্র পড়েছি, বেদ বেদান্ত ষড়দর্শন। একজনকে জিজ্ঞাসা করলে, বেদান্ত জানো? সে বললে, আগে না। তুমি সাংখ্য পাতঞ্জল জানো? আগে না। দর্শন টর্শন কিছুই পড়ো নাই? আগে না। পণ্ডিত সগর্বে কথা কহিতেছেন, লোকটি চুপ করে বসে আছে। এমন সময় ভয়ঙ্কর ঝড়, নৌকা ডুবতে লাগলো। সেই লোকটি বললে, পণ্ডিতজি আপনি সাঁতার জানেন? পণ্ডিত বললেন, না। সে বললে, আমি সাংখ্য পাতঞ্জল জানি না, কিন্তু সাঁতার জানি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, না না, শাস্ত্র জানলে কি হবে, ভবনদী পার হতে জানাই দরকার। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু।
জানো তো, লক্ষ্যভেদের সময় দ্রোণাচার্য অর্জুনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কি দেখতে পাচ্ছ? এই রাজাদের কি তুমি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, না। আমাকে দেখতে পাচ্ছ? না। গাছ দেখতে পাচ্ছ? না। গাছের উপর পাখি দেখতে পাচ্ছ? না। তবে কি দেখতে পাচ্ছ? শুধু পাখির চোখ। ঠাকুর বলছেন, যে শুধু পাখির চোখটি দেখতে পায় সে লক্ষ্য বিঁধতে পারে। যে কেবল দেখে ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, সেই চতুর। অন্য খবরে আমাদের কাজ কি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র অত জানি না, কেবল রাম নাম চিন্তা করি। মাস্টারের প্রতি ঠাকুর বলছেন, খান কতক পাখা এখানকার জন্যে কিনে দিও। ঠাকুর মণিলালের প্রতি বলছেন, ওগো তুমি একবার মাস্টারের বাবার কাছে যেও, ভক্ত দেখলে উদ্দীপন হবে। শ্রীরামকৃষ্ণ নিজ আসনে বসিয়া আছেন। মণিলাল প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরের মধুর কথামৃত পান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, এই হাত ভাঙার পর একটা ভারী অবস্থা বদলে যাচ্ছে। নরলীলাটি কেবল ভালো লাগছে। নিত্য আর লীলা, নিত্য সেই অখণ্ড সচ্চিদানন্দ, লীলা ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎলীলা। ঠাকুর বলছেন, বৈষ্ণবচরণ বলতো নরলীলায় বিশ্বাস হলে তবে পূর্ণ জ্ঞান হবে, তখন শুনতাম না, এখন দেখছি ঠিক। বৈষ্ণবচরণ মানুষের ছবি দেখে কোমল ভাব, প্রেমের ভাব পছন্দ করত। ঠাকুর মণিলালের প্রতি বলছেন, ঈশ্বরই মানুষ হয়ে লীলা করছেন, তিনি মণিমল্লিক হয়েছেন। শিখরা শিক্ষা দেয়, তো সচ্চিদানন্দ। এক একবার নিজের স্বরূপকে দেখতে পেয়ে মানুষ অবাক হয় আর আনন্দে ভাসে, হঠাৎ আত্মীয় দর্শন হলে যেমন হয়। ঠাকুর মাস্টারের প্রতি এবার বলছেন, সেদিন গাড়িতে আসতে আসতে বাবুরামকে দেখে যেমন হয়েছিল, তুমি তো গাড়িতে ছিলেই। শিব যখন স্বস্বরূপকে দেখেন তখন আমি কি আমি কি বলে নৃত্য করেন। অধ্যাত্মে মানে অধ্যাত্ম রামায়ণে এই কথাই আছে। নারদ বলছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, সীতাই যত স্ত্রীলোক হয়েছেন। রামলীলায় যারা সেজেছিল দেখে বোধ হলো নারায়ণই এই সব মানুষের রূপ ধরে রয়েছেন। আসল নকল সমান বোধ হলো।
কুমারী পুজো করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ। শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, কেন আমি অসুস্থ হলে অধৈর্য হই? আমায় বালকের স্বভাবে রেখেছে। বালকের সব নির্ভর মার উপর। দাসীর ছেলে বাবুর ছেলের সঙ্গে কোদল করতে করতে বলে, আমি মাকে বলে দিব। ঠাকুর বলছেন, রাধাবাজারে আমাকে ছবি তোলাতে নিয়ে গেছিল। সেদিন রাজেন্দ্র মিত্রের বাড়ি যাবার কথা ছিল, কেশব সেন আর সব আসবে শুনেছিলুম। গোটা কত কথা বলবো বলে ঠিক করেছিলাম। রাধাবাজারে গিয়ে সব ভুলে গেলাম। তখন বললাম, মা তুই বলবি, আমি আর কি বলবো? আমার জ্ঞানীর স্বভাব নয়, জ্ঞানী আপনাকে দেখে বড় বলে, আমার আবার রোগ। কোয়া সিং বললে, তোমার এখনো দেহের জন্য ভাবনা আছে? ঠাকুর বলছেন, আমার স্বভাব এই, আমার মা সব জানে। রাজেন্দ্র মিত্রের বাড়ি তিনি কথা কবেন, সেই কথাই কথা। সরস্বতীর জ্ঞানের একটি কিরণে 1000 পণ্ডিত থ হয়ে যায়। ভক্তের অবস্থায়, বিজ্ঞানীর অবস্থায় রেখেছে, তাই রাখাল প্রভৃতির সঙ্গে ফচকিমি করি। জ্ঞানীর অবস্থায় রাখলে ওটি হতো না। এ অবস্থায় দেখি মাই সব হয়েছেন, দুষ্ট লোক পর্যন্ত, ভাগবত পণ্ডিতের ভাই পর্যন্ত। ঠাকুর বলছেন, রামলালের মাকে বকতে গিয়ে আর পারলাম না। দেখলাম তাঁরই একটি রূপ। মাকে কুমারীর ভিতর দেখতে পাই বলে কুমারী পূজা করি। আমার মা ভক্তদের শ্রী শ্রী মা পায়ে হাত বুলিয়ে দেয়, তারপর আমি আবার নমস্কার করি। তোমরা আমার পায়ে হাত দিয়ে নমস্কার করো। হৃদে থাকলে পায়ে হাত দেয় কি, কারুকে পা ছুঁতে দিত না। এই অবস্থায় রেখেছে বলে নমস্কার ফিরুতে হয়। দেখো, দুষ্ট লোককে পর্যন্ত বাদ দিবার জো নাই। তুলসী শুকনো হোক বা ছোট হোক, ঠাকুর সেবায় লাগবে।